হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরেকটা এপিসোড নিয়ে আপনাদের সাথে। অসাধারণ একটা ওয়েডিং, রিসিপশন, বৌভাত, যাই বলেন কোনো কিছুতে কিন্তু এটা কমতি হবে না। আর যদি কেউ চায় যে একটু এক্সক্লুসিভ পার্টিতে পড়তে চাচ্ছেন, নিজেকে আলাদাভাবে নিজের যে গ্ল্যামারটা আরও অন্যভাবে ফুটিয়ে তুলতে, সে আপুদের জন্য আজকের ভিডিওটা। দয়া করে ভিডিওটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। আমাদের পেজটাতে আপনাদের এত বেশি ভালোবাসা পাচ্ছি আসলে বলার বাহিরে। 200K fill up হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে 2,05,000 হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। মাত্র মঙ্গলবার দিন হচ্ছে আমরা 200K follower fill up করেছি এবং এগুলো সব হচ্ছে আপনাদের ভালোবাসা। ঠিক আছে, আমরা শাড়িতে চলে যাই। এটা ফেব্রিক্সটা কি?
অর্গানজার উপরে।
অর্গ্যানজার উপর। বর্তমানে দুনিয়া কাঁপানো fashion এর জগতে trending য়ে থাকা টপ হচ্ছে এই organza sari, organza fabrics, organza sari. এই শাড়িটা ইনটেক, আপনারা হয়তো আওয়াজটা পাচ্ছেন। এটার আঁচলটা যদি আমি দেখাই কত মোটা, আঁচল এবং পাড় দুইটাই বিশাল। কিন্তু আপনারা একটু মেজারমেন্ট করেন, আমি এই যে হাত দিয়ে এভাবে একটু মেজারমেন্ট করেন, কত বড় হবে বলেন তো? বিশাল। খালি জাস্ট এটার সাথে আমি জানি কখনো এটার সাথে এটার ওড়না ম্যাচ করতে পারবে না, 100-এ 100। এরকম কাপড় বাংলাদেশে নাই, এরকম ফেব্রিক, এই সেম কালারের ফেব্রিক বাংলাদেশে ম্যাচ করানো ইম্পসিবল। ঠিক আছে, ইম্পসিবল। আপনারা এটার ব্লাউজ এবং যদি কেউ ব্লাউজের ইনার নেয়, পেটিকোট ম্যাচ করে, এটা 18-20 হয়, 19-20 না, 18-20 কালারের গ্যাপ থাকে। প্রোগ্রামে যখন পরে যাবেন আপনাকে মাত্র আপনাকেই দেখা যাবে এই কালারে এই শাড়িতে, অন্য কাউকে আপনারা দেখবেন না। খুবই সুন্দর ফিনিশিং। আনাল ভাই, পাটটা কি কাটিংয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, পাটটা কাটিং করা, এই যে পাটটা কাটিং,
আচ্ছা, পাটটা কাটিং করা আছে। আর একটু যদি আমাকে পাড়ের স্লাইডটা দেন, এখনো ইনটেক, আমি এটা খুলবো না। যেই দর্শক না, আমাদের পরিবারের সদস্য, আমাদের ভালোবাসার যারা আছেন সবাই যারাই নেবেন এটাকে ইনটেক পাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ অনলাইনে যদি অর্ডার করতে চান, আমাদের পেজের টপে পিন করা একটা ভিডিও দেওয়া আছে, আমাদের হচ্ছে তাসফি আপু হচ্ছে উনি করেছিলেন, তো ওই ভিডিওতে বলা আছে কিভাবে অর্ডার করবেন। অবশ্যই অবশ্যই ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে হবে, আমরা ভিডিও কলে দেখা ছাড়া অর্ডার নিব না।
এই দেখ
যদি কেউ বলেন যে হ্যাঁ আমরা অর্ডার করেছি প্রোডাক্ট পাচ্ছি না, তারা কিন্তু আমাদেরকে প্রতারিত হয়ে আমাদেরকে কিন্তু বলবেন না। আমাদেরকে ভিডিওতে হচ্ছে প্রোডাক্ট দেখবেন, আমাদের আইনাল ভাইকে দেখবেন, দোকান দেখবেন, তারপর হচ্ছে অর্ডার করতে পারবেন। আচ্ছা, নেক্সটে আমরা হচ্ছে এটার ব্লাউজ পিসটা কি দেখানো যাবে না খুললে তারপর দেখানো যাবে?
পুরোটা খুলতে হবে, এটা এখনো এখন এই যে খোলা হয় নাই, দেখছেন খোলা হয় না, এই যে
আচ্ছা না, ব্লাউজ পিস খোলার প্রয়োজন নাই, আমি দেখানো যে পেপারটা দেখেন এখনো খোলা হয়নি, ইনটেক শাড়ি, যে পেপারটা এখনো ভিতরে, আওয়াজ তো পাচ্ছি না।
খোলা হয় না।
একটা ফোন আসতেছে, আমি যদি একটু ফোনটা রিসিভ করি প্লিজ, রিকোয়েস্টেড। হ্যালো, আসসালামু আলাইকুম।
তারপরে ব্লাউজটা
হ্যালো, জি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দাদা,
জি জি বলেন আপু।
বলতেছি যে হচ্ছে এই যে শাড়ি একটা নাম্বার আছে পেস্টেল রঙের সিল্ক শাড়ি, এটার দাম কত দাদা?
আচ্ছা, এটা হচ্ছে আমি কোনটার কথা বলতেছেন আমি হয়তো জানি না। গতকালকে পোস্ট করা শাড়িটা, ওটার দাম 13,900 টাকা, 13,900, পেস্টাল কালারের যে শাড়িটা, ঠিক আছে? আচ্ছা আপু, আমি আপনাকে একটু পরে ফোন দিচ্ছি, আমি ভিডিও করতেছি, আমি আপনাকে পরে ফোন দিচ্ছি। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, সরি, আসলে ভিডিওর মাঝখানে আপনাদেরকে ইন্টারাপ্ট করলাম, আন্তরিকভাবে দুঃখিত। খুবই সুন্দর শাড়িটা, এটা হচ্ছে পিছনে, এটা হচ্ছে পিছনে এবং হচ্ছে দুই হাতায় কিন্তু কাজটা পাবেন, অসাধারণ কাজের শাড়িটা। আর হচ্ছে শাড়ির গুণগান আমি সারাদিন করলেও শেষ হবে না। কি করতে হবে, শোরুমে আসতে হবে, এসে দেখে ট্রায়াল দিয়ে কিন্তু শাড়িগুলো নিয়ে যেতে হবে। এই দেখেন, আপনাদের ভিডিও করার জন্য আমি ফার্স্ট টাইম শাড়িটা খুলে ফেললাম, ওপেন করে ফেললাম। ভালোবাসার দর্শক, আসলে আপনাদের মধ্যে থেকে কেউ তো একজন নিবে শাড়িটা, ইনশাল্লাহ আপনাদের মধ্যে থেকে একজনই তো পাবেন, তাই তো? তা আপনার শাড়িটা আমরা আজকে আনবক্স করে ফেললাম, ওপেন করে ফেললাম। দেখেন কত সুন্দর একটা শাড়ি, কালারটা খুবই অসাধারণ, নজর কাড়া একটা কালার, আর কাজের কম্বিনেশন এত ভালো লাগে, কাজের কম্বিনেশনটা বলা বাহুল্য, ঠিক আছে? তো আজকে ভিডিওটা বড় করে ফেলছি, এই পর্যন্তই আমি শেষ করতে চাচ্ছিলাম, কিন্তু শাড়িটা দেখে আমার ভিডিওটা শেষ করতে ইচ্ছা করতেছে না। যারা যারা এখন পর্যন্ত আছেন দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে হচ্ছে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে চলে যায়, অফারের শাড়িগুলো যাতে, অফার এবং অফার ছাড়া শাড়িগুলো যাতে আপনারা পেয়ে যান, ঠিক আছে? আমি এটা ভিডিওটা থাম্বনেইল নিব শাড়িটার, আজকে এই পর্যন্তই, ঠিক আছে? আমি একটু স্লো মোশনও নিব ইনশাল্লাহ, স্লো মোশনটা আমাদের পেজে থাকবে, বাকিটা হচ্ছে আমার ভালোবাসার যারা দর্শক আছেন তাদের হাতে ছেড়ে দিলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।